আজ হচ্ছে এই ট্রেনের দ্বিতীয় কমার্শিয়াল জার্নি। দেখো ট্রেন লাইনের পাশ দিয়ে রাস্তা বা রাস্তার পাশ দিয়ে ট্রেন লাইন, এই দৃশ্য কিন্তু একমাত্র দার্জিলিংয়ে উপভোগ করা যায়। অনেকেই এই পথ ধরে নবদ্বীপ যাচ্ছে, অনেকে এই পথ ধরে মায়াপুর যাচ্ছে। আর দেখো প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছে। আমঘাটা স্টেশন থেকে প্রথম টিকিট কাটলাম, এটাকে আমি অবশ্যই স্মরণীয় করে রাখার জন্য নিজের কাছে রেখে দেবো। এবার এই রেলওয়ে লাইন গঙ্গা পার হয়ে ওপারে নবদ্বীপ রেলওয়ে স্টেশন পর্যন্ত যাক।
দীর্ঘ চোদ্দ বছর পর এই স্টেশনটা শুরু হচ্ছে।
আমঘাটা থেকে ট্রেন আবারও ছেড়ে দিল কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এই ট্রেনটা এবার এখান থেকে চলে যাবে শিয়ালদার দিকে। দুপুরবেলা আজকে বিদায় জানিয়ে ট্রেন চললো। এখানে ভিড় দেখো, ওরে বাপ রে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে Krishnanagar city junction railway station থেকে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Krishnanagar city junction railway station থেকে আমঘাটা হল্ট পর্যন্ত রেলওয়ে জার্নি। দীর্ঘ পনেরো বছর পর পনেরো নভেম্বর অর্থাৎ গত শনিবারের দিন যে রেলপথের উদ্বোধন হয়েছে, এই লাইনটি মূলত শান্তিপুর কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট পর্যন্ত মিটার গেজ ট্রেন লাইনের একটা পার্ট, যেটা বর্তমানে ব্রডগেজ ট্রেন লাইনে কনভার্ট হয়েছে। তবে ব্রডগেজে রূপান্তরিত হলেও এতদিন এখান থেকে কোনো রকম কোনো ট্রেন চলাচল করতো না, যেটা আপনারা প্রত্যেকেই জানেন। বর্তমানে কৃষ্ণনগর থেকে আমঘাটা হল্ট পর্যন্ত আট কিমি লাইনে ট্রেন চলাচল শুরু হলেও নবদ্বীপ ঘাট রেলওয়ে স্টেশন পর্যন্ত কিন্তু এখনই ট্রেন চালানো সম্ভব হচ্ছে না। যাই হোক, বর্তমানে দিনে তিনবার এই ট্রেন চলাচল করবে কৃষ্ণনগর থেকে আমঘাটা এবং আমঘাটা থেকে কৃষ্ণনগরের মধ্যে। কৃষ্ণনগর থেকে সকাল ছটা পঁয়ত্রিশ, দুপুর দেড়টা এবং রাত্রি নটা পনেরোর সময় এই ট্রেন ছেড়ে যাবে আমঘাটার উদ্দেশ্যে এবং যথারীতি আমঘাটা থেকে সাতটা আট, একটা তিপ্পান্ন এবং নটা আটত্রিশের সময় ছেড়ে আসবে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো আমি প্রধানত জার্নি করব কৃষ্ণনগর থেকে আমঘাটার উদ্দেশ্যে দুপুর দেড়টার সময় যে ট্রেনটি আছে সেই ট্রেনে করে। আট কিলোমিটারের এই জার্নিতে আমাদের সময় লাগবে মিনিট পনেরো মতন। এখন বাজে সময় একটা সাত, দেখতেই পাচ্ছ। কৃষ্ণনগরের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রধানত ট্রেনগুলি ছাড়বে। আপাতত চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। একেবারেই নতুন এই রেলপথে যেহেতু এতদিন কোনো রকম কোনো ট্রেন চলাচল করেনি, এই ট্রেন জার্নিতে একেবারেই নতুন অভিজ্ঞতা। তো রেলপথ কেমন, দুপাশের দৃশ্য কেমন, সমস্তটা তোমাদেরকে দেখাবো এবং সেই সাথে জানাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বেজে গেছে একটা তেত্রিশ, এখনও কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি। আসলে শিয়ালদা থেকে যে ট্রেনটা দশটা বাহান্নর সময় ছেড়েছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে, ওই ট্রেনটা যাবে, সেটা এখনও এসে পৌঁছায়নি। দেখো চার নম্বরে কিন্তু মানুষজন বেশ ভালোই ভিড় জমাতে শুরু করেছে। মাত্র আট কিলোমিটার একটা স্টেশন, তাও মানুষের আগ্রহ তুঙ্গে। তো বুঝতেই পারছো যেদিন এই ট্রেন লাইন নবদ্বীপ পর্যন্ত এক্সটেন্ড করা হবে সেই দিন এর ক্রেজ ঠিক কতটা হবে। সময় এখন একটা চল্লিশ। কৃষ্ণনগর জংশন রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে শিয়ালদহ কৃষ্ণনগর সিটি লোকাল। এই ট্রেনটি কিন্তু যাবে আমঘাটা হল্ট রেলওয়ে স্টেশনে। তো দেখো এই ট্রেনে চড়ার জন্য কিন্তু বেশ ভালোই প্যাসেঞ্জার হয়েছে, বিশেষ করে লোকাল এবং স্টুডেন্ট এবং যারা নবদ্বীপ যাবে তারা কিন্তু এই ট্রেনের জন্য অপেক্ষায় ছিল এতক্ষণ। তো আমিও উঠে পড়বো। ট্রেন কিন্তু অলরেডি লেট করে ঢুকেছে কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনে। এখন এটাই দেখার যে কটায় ছাড়ে। কৃষ্ণনগর সিটি জংশন থেকে আমঘাটা হল্ট এই পর্যন্ত টোটাল আট kilometre journey. Where is my train অ্যাপে দেখাচ্ছে সময় লাগে পনেরো মিনিট। তো কতক্ষণ সময় লাগে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। সো ফাইনালি সময় হলো একটা সাতচল্লিশ। কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিল আমঘাটা হল্টের উদ্দেশ্যে।
ডান দিকে কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনের এক, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মকে রেখে আমাদের ট্রেন এবার এখান থেকে মুড়ে যাবে বাইরের দিকে, অর্থাৎ আমঘাটার উদ্দেশ্যে। ট্রেন বেরিয়ে গেল Krishnanagar city junction railway station থেকে আমঘাটার উদ্দেশ্যে। নতুন ট্রেন লাইন, নতুন উৎকণ্ঠা মানুষের মধ্যে। দেখো এই ট্রেন লাইনের পাশে যে সমস্ত ঘর বাড়ি আছে তারাও এখানে মানে দুচোখ ভরে দেখছে। আজ হচ্ছে এই ট্রেন যাত্রার দ্বিতীয় কমার্শিয়াল কমার্শিয়াল জার্নি। আজ হচ্ছে এই ট্রেনের দ্বিতীয় কমার্শিয়াল জার্নি। তো প্রথম প্রথম একটু ধীর গতিতে চললেও এখন কিন্তু ট্রেন গতি ধরেছে। এতদিন কিন্তু আমাদের নবদ্বীপ যেতে হলে এই রাস্তা ধরেই যেতে হতো, তবে এখন কিন্তু আশা করা যায় এই রাস্তায় ভিড় অনেকটা কমবে। তার কারণ ম্যাক্সিমাম যাত্রী কিন্তু আমঘাটা পর্যন্ত যাবে, তারপরে আশা করি নবদ্বীপের উদ্দেশ্যে তারা যাত্রা করবে। দেখো এই ট্রেন যাত্রাকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে উৎকণ্ঠা রয়েছে বেশ ভালোই। দুধারে মানুষ এখনও পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর সেই সাথে দেখছি আমি। দেখো ট্রেন লাইনের পাশ দিয়ে রাস্তা বা রাস্তার পাশ দিয়ে ট্রেন লাইন, এই দৃশ্য কিন্তু একমাত্র দার্জিলিংয়ে উপভোগ করা যায়। তবে এই দৃশ্য এবার উপভোগ করা যাবে কৃষ্ণনগর থেকে আমঘাটা এই ট্রেন লাইনের পাশ দিয়ে। তৃতীয় কমার্শিয়াল জার্নির দিন মানুষের উৎকণ্ঠা দেখো, এখনও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যাই হোক, ফাইনালি ট্রেন এখন ক্রস করছে বারো নম্বর জাতীয় সড়ক। উপর দিয়ে বারো নম্বর জাতীয় সড়ক চলে গেছে, আর নিচে দিয়ে আমাদের ট্রেন চলেছে আমঘাটার উদ্দেশ্যে। দেখো একদম লাস্টের কামরাতে আমি রয়েছি, আর সামনের দৃশ্যটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন দার্জিলিংয়ের কোনো টয় ট্রেনে যাত্রা করছি। দুর্দান্ত দৃশ্য কিন্তু। অনেকে এই পথ ধরে নবদ্বীপ যাচ্ছে, অনেকে এই পথ ধরে মায়াপুর যাচ্ছে। আমঘাটা রেলওয়ে স্টেশনে নামার পরে ওখান থেকে টোটো বা অটো ধরে প্রথমে যেতে হবে স্বরূপগঞ্জ ঘাটে, অথবা বাস ধরে যেতে হবে স্বরূপগঞ্জ ঘাটে, এবং সেখান থেকে নৌকা মারফত যেতে হবে মায়াপুর অথবা নবদ্বীপে। এখন এই মুহূর্তে এইরকম সিস্টেমেই যাতায়াত করতে হবে। এখনও পর্যন্ত কিন্তু নবদ্বীপ ঘাট স্টেশন পর্যন্ত এই ট্রেন যাচ্ছে না, তার কারণ এখনও লাইন তৈরি করা হয়নি বা নদীর ওপারে নবদ্বীপ রেলওয়ে স্টেশন পর্যন্ত যাচ্ছে না। যাই হোক, তোমরা যাত্রা উপভোগ করতে থাকো।
আর নতুন নতুন যেহেতু এই পথে ট্রেন জার্নি শুরু হয়েছে, তো অনেকে কিন্তু এখনো পর্যন্ত ভিডিও করছে। আজ হচ্ছে এই ট্রেনের দ্বিতীয় commercial journey. Wow, super super. তো এখন সময় বাজে দুটো পাঁচ, প্রায় সঠিক সময়ের মধ্যেই আমাদের ট্রেন কিন্তু আমঘাটা হল্ট স্টেশনে পৌঁছাতে চলেছে। সামনে রয়েছে আমঘাটা হল্ট স্টেশন, এই যে দেখতেই পাচ্ছ সামনে আমঘাটা হল্ট রেলওয়ে স্টেশন। আর দেখো যেহেতু পনেরো বছর পরে এই লাইনে ট্রেন চলছে, তো মানুষের উৎকণ্ঠার কোনো রকম কমতি নেই। বহু মানুষ দেখো আজ দ্বিতীয় কমার্শিয়াল জার্নিতেও এই আমঘাটা হল্ট রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছে। কেউ ফটো তুলতে এসেছে, কেউ দেখতে এসেছে, কেউ বা জার্নি করে বলে এসেছে। আর দেখো প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছে। এ বোধহয় কোনো বড় জংশন রেলওয়ে স্টেশনে বোধহয় এত ভিড় হয় না। মানুষের উৎকণ্ঠা দেখো একবার শুধু, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। মানে এই লাইনটা যদি নবদ্বীপ স্টেশন পর্যন্ত এক্সটেন্ড করা যায় তো প্রচুর মানুষের ভিড় হবে এই এই যাত্রাতে, এবং রেলওয়ে কিন্তু এখান থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। সো আমার যাত্রা আমি এখানেই শেষ করছি। মানুষ তো এখন এখান থেকে তাদের যাত্রা শুরু করবে। অনেকেই এখন এখান থেকে শিয়ালদাহ যাবে, আমি তো শিয়ালদাহ যাবো না, আমি যাবো এখান থেকে আড়ংঘাটা। তো টিকিট কেটে নিলাম, যেহেতু প্রথম প্রথম এখানে টিকিট কাউন্টার হচ্ছে অনেকদিন পরে, তো এইরকম টিকিট দিল। এখান থেকে আড়ংঘাটা চাইলাম, তো আমাকে আড়ংঘাটা দিল, আর এরকম দুটো স্ট্যাম্প মেরে দিল টিকিটের উপরে। আমঘাটা স্টেশন থেকে প্রথম টিকিট কাটলাম, এটাকে আমি অবশ্যই স্মরণীয় করে রাখার জন্য নিজের কাছে রেখে দেবো। আর দেখো প্রচুর মানুষ দেখতে এসেছে শুধু ট্রেনটাকে।
মানে ট্রেন তো নয়, এই যে ট্রেন এখানে এসেছে এইটাকে দেখতে এসেছে। দারুণ দারুণ। যাই হোক, শেষমেশ রেলওয়েকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলবো, পনেরো বছর পরে এখানে রেল লাইন এই আমঘাটা হল্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণ হয়েছে। এবার এই রেলওয়ে লাইন গঙ্গা পার হয়ে ওপারে নবদ্বীপ রেলওয়ে স্টেশন পর্যন্ত যাক, রেলওয়ের ইনকাম বাড়বে এবং সেই সাথে আমাদেরও সুবিধা হবে। আমাদেরকে নবদ্বীপ, মায়াপুর বা কাটোয়া যাওয়ার জন্য আমাদেরকে নৈহাটি, ব্যান্ডেল সমস্ত স্টেশনে অতিরিক্ত ভিড় করতে হবে না এবং স্টেশনও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এতে আমাদের যাত্রা যেমন সহজ হবে, ঠিক একই রকমভাবে রেলওয়ের কাজও অনেক শিথিল হয়ে যাবে। তো যাই হোক, আমি আবারও এখান থেকে ট্রেনে উঠবো, কেননা এখান থেকে আমি আমার হোম রেলওয়ে স্টেশন আড়ংঘাটাতে পৌঁছাবো। এই ট্রেন ধরে প্রথমে যাবো কৃষ্ণনগর, সেখান থেকে Ranaghat, then Aranghata. So finally সময় হলো দুটো সতেরো। আমঘাটা থেকে ট্রেন আবারও ছেড়ে দিল কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এই ট্রেনটা এবার এখান থেকে চলে যাবে শিয়ালদার দিকে। রানিং হয়ে যাবে কিন্তু এবারে। এই হচ্ছে আমঘাটা রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। সবাইকে দুপুরবেলা আজকে বিদায় জানিয়ে ট্রেন চললো কৃষ্ণনগর থেকে ভায়া কৃষ্ণনগর হয়ে শিয়ালদহের উদ্দেশ্যে। সামনে রেল লাইনের পরে ছাগল চলে এসেছিল, তো ট্রেনটাকে একটু স্লো করেছিল এখানে। ইনি হচ্ছে আজকে দ্বিতীয় দিনে কমার্শিয়াল জার্নিতে দুপুরের ট্রেনে আমার দেখা প্রথম হকার। তো বারো নম্বর জাতীয় সড়কে কিন্তু কোনো গেট নেই, দেখতে পাচ্ছ, গেট কিন্তু পড়েও নি। এখানে জাস্ট একজন সিভিক পুলিশকে দাঁড় করিয়ে তো এখানে গাড়ি দাঁড় করানো হচ্ছে। তো ট্রেন কিন্তু আবারও ফিরে এসেছে পুনরায় কৃষ্ণনগরে। আর একটুখানিকের মধ্যেই কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনে ট্রেন প্রবেশ করবে। দেখতে পাচ্ছ সেই লাস্ট টার্ন কিন্তু নিচ্ছে এখন।
এই জার্নি করতে পেরে সত্যি আমি নিজেকে খুবই গর্বিত অনুভব করছি, কারণ এই রাস্তা দিয়ে আগে চলতো মিটার গেজের ট্রেন, তবে সেই ট্রেন তো আমি কোনোদিন নিজের চোখে দেখিও নি, জার্নি তো দূরে পড়ে থাক। আজ দীর্ঘ চোদ্দো পনেরো বছর পরে আবারও এই রুটেই ট্রেন জার্নি শুরু হয়েছে এবং এবার চলছে ব্রড গেজে। আর সেই ব্রড গেজের যাত্রার কমার্শিয়াল যাত্রার দ্বিতীয় দিনে আমি আজ রয়েছি সেই ট্রেনে। পুরোপুরি না হোক, যতটুকু ট্রেন জার্নি শুরু হয়েছে সেই যাত্রার সাথে আমিও সাক্ষী হতে আজকে আমি রয়েছি আমঘাটা কৃষ্ণনগর এবং কৃষ্ণ আমঘাটা থেকে কৃষ্ণনগর অথবা কৃষ্ণনগর থেকে আমঘাটার জার্নি করা এই ট্রেনে। তো আমাদের ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে, পৌঁছে গেছে কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনে। আর মেবি এবারও ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড় করাবে। ট্রেন কিন্তু এবার পৌঁছে গেছে কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এবার এই ট্রেন এখান থেকে সরাসরি চলে যাবে শিয়ালদহের উদ্দেশ্যে। আর দেখো এখানে ভিড় দেখো, ওরে বাপ রে, হে কি অবস্থা! এখনই ট্রেনের ভেতরে প্রবেশ করতে হবে, না হলে ধাক্কা ধাক্কি ভিড়ের মধ্যে আমার অবস্থা কাইল হয়ে যাবে। চলো ভেতরে প্রবেশ করা যাক।